আলাইকুম। আমি আবারও হাজির হয়েছি নতুন আরও একটা রেসিপি নিয়ে, একদম রেস্টুরেন্টের স্বাদে চাইনিজ চিকেন ভেজিটেবল। দেখুন আমার এটা কত সুন্দর লাগছে দেখতে এবং এটা খুবই মজাদার হয়েছিল, একদম রেস্টুরেন্টের স্বাদে ছিল। এই জন্য এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পেঁপে, লাউ, বরবটি, গাজর এবং তিন রকমের ক্যাপসিকাম, হলুদ, লাল এবং সবুজ এগুলো নিয়ে নিয়েছি আমি। এবং এটার সাথে আমি কিছু কেটে রাখা মাংস পিস করে এটার সাথে আমি দিয়ে দিব এক টেবিল চা চামচ রসুন বাটা, এক টেবিল চা চামচ আদা বাটা এবং দিয়ে দিব এটার সাথে এক চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দশ থেকে বিশ মিনিটের মতো আমি এটাকে মেরিনেট করে রাখবো। তারপরে আমি একটা পাতিলে পানি দিয়ে এখানে এক টেবিল চা চামচ লবণ দিয়ে দিব। এখানে আমি অবশ্য তেল দিতে ফার্স্টে ভুলে গিয়েছিলাম, পরে আমি আবার তেল দিয়ে দিয়েছি এক টেবিল চা চামচের মতো। তেলটা দিলে এখানে সবজিগুলো সবুজের মতোই থাকে, কালার চেঞ্জ হয় না এবং তেলটা দিলে এটা একটার সাথে আরেকটা লেগে যায় না এবং নরম হয়ে যায় না, কিছুটা শক্তভাবেই থাকে। তারপরে এখানে আমি গাজর, বরবটি, লাউ এবং পেঁপেগুলো সিদ্ধ করে নিব। তারপর আরও একটা ফ্রাই প্যানে আমি আরও কিছু তেল নিয়ে এটাকে একটু গরম করে নেব। সেখানে আমি দিয়ে দিব রসুন কুচি, দিয়ে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে এটার সাথে আমার যে মেরিনেট করা মাংসটা ছিল এটাকে আমি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় আমি এটার সাথে আবার আরও একটু কর্নফ্লাওয়ার, দুই টেবিল চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে আমি ভালো করে গুলে নিব। আপনারা ঠান্ডা পানি দিয়ে নেবেন, কারণ গরম পানি দিয়ে কর্নফ্লাওয়ার গুললে এটা আঠালোভাবে হয়ে যায় এবং লেগে যায়। তারপরে আমি মাংসটাকে ভালো করে লাল লাল হয়ে আসার পর এটার সাথে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। ক্যাপসিকামগুলো দিয়ে দেখুন আমি সবুজ, লাল এবং হলুদ ক্যাপসিকাম দিয়েছি। দুই তিন রকমের ক্যাপসিকাম দিলে এটার কালারটাও দেখতে সুন্দর দেখায় এবং ভেজিটেবলটাও দেখতে খুবই সুন্দর লাগে। এই জন্য আমি দু তিন রকমের দিয়ে দিয়েছি। এবং এর সাথে আমি দিয়েছি কাঁচামরিচ এবং আমার কিউব করে রাখা পেঁয়াজ, আমি এগুলোকে খুলে নিয়েছি। খুলে এটার সাথে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর আমার যে সিদ্ধ করে রাখা সবজিগুলো ছিল ওগুলোকে আমি একসাথে ঢেলে দিব। ঢেলে এটাকে আমি নাড়াচাড়া করব, ভালো করে মিশিয়ে নিব। হালকা সিদ্ধ হয়ে আসার পরে এটার সাথে আমি দিয়ে দেবো এক টেবিল চা চামচের মতো টেস্টিং সল্ট এবং দিয়ে দিব এক টেবিল চা চামচের মতো সয়া সস। আমি অবশ্য সয়া সস আন্দাজ করে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিব এক টেবিল চা চামচের মতো চিলি সস দিয়ে দিব। তারপরে আমার যে কর্নফ্লাওয়ারগুলো আমি গুলে রেখেছিলাম ওই কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট লো আঁচে রেখে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে আমি কুক করে নেব। দেখুন কুক করার পরে এটা আমার অনেকটাই আঠালো হয়ে এসেছে। অলমোস্ট আমার সবজিটা হয়ে এসেছে। দেখুন এটার কালারটা অনেক সুন্দর লাগছিল বিভিন্ন রকমের সবজির কারণে। আমি এটাকে এখন উঠিয়ে নেব, উঠিয়ে পরিবেশন করে নিব। দেখুন আমার এটা দেখতে কত সুন্দর লাগছে। আপনাদেরও ভালো লাগলে আপনারা এটা বানিয়ে নেবেন।